ওয়ান টাইমের পেপার প্লেটের মেশিন লোড হচ্ছে ডেলিভারির জন্য। এই মেশিন দেখতে দেখতে আজকে কথা বলবো, আমার অভিজ্ঞতা শেয়ার করব, উদ্যোক্তা কেন্দ্রিক কথা বলবো। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আমার কথাগুলো শোনার চেষ্টা করুন, কিছুটা হলেও উপকৃত হবেন যদি উদ্যোক্তা চিন্তা লালিত করেন অন্তরে। আমি এমন কিছু উদ্যোক্তা হতে চাই, এমন অনেক কিছু পাই, প্রচুর পরিমাণে চিঠি পাই দেশ বিদেশ থেকে, ওনাদের পরিবারের স্ট্যাটাস লিখে আমার অমুক ভাই বোন আছে, আমি এটা বড় ছেলে সন্তান, আমি কিছু করতে চাই, খুব ভালো লাগে। কিন্তু আমি এমন কিছু মানুষ পাই যারা উদ্যোক্তা হতে চাচ্ছে, এত পরিমাণে উনি জ্ঞান নিয়ে উদ্যোক্তা হতে চাচ্ছে যে এই পরিমাণে জ্ঞান আমার নাই এবং আমার আমি অনেক ব্যবসায়িকের মাঝখানে এই জ্ঞান পাই নাই। উনি প্রচুর পরিমাণে ডাটা শিট নিয়ে আসছে, প্রচুর পরিমাণে স্টাডি করেছে, পূর্বের অনেক স্টাডি উনি ব্যর্থ হয়েছে। এটা কোথায় যাবে, কোথায় বিক্রি করব আমি, কিভাবে আসবে, কিভাবে আমি প্রোডাকশন কস্ট করব, এ টু জেড উনি একদিন দুদিন তিন দিনের মধ্যে শিখে ফেলতে চাই। আচ্ছা ভাই, একটা ইন্ডাস্ট্রি, একটা ইন্ডাস্ট্রির জ্ঞান কি আপনি একদিনে নিতে পারবেন? কখনোই না। আর আপনি এত স্টাডি করে কেন আসতে হচ্ছে? আপনার মাথায় একটা জিনিস আপনি ধরে নেন না যে ভাই, রাস্তায় যে লোকটা বসে বিড়ি বিক্রি করছে সেই লোকটাও তার পরিবারের আহারের যোগান দিচ্ছে, হয়তো ভালো মানের স্কুলে না, ন্যূনতম একটা স্কুলে তার ছেলে মেয়েকে পড়াচ্ছে। ভাই, আপনি যে কাজটা করছেন বা যে কাজটা করার সিদ্ধান্ত নিচ্ছেন, এই ইন্ডাস্ট্রি তো আমাদের দেশে আছে। তারা কি ওই ইন্ডাস্ট্রি গুছিয়ে ফেলেছে, বিক্রি করে দিয়েছে? তারা আছে, তারা কেমন আছে, তারা কি লাইফস্টাইল লিভ করছে, এটা একটু উপলব্ধিত করুন। একজন মানুষ যখন আপনাকে ইন্ডাস্ট্রি সম্বন্ধে জ্ঞান দিতে চাচ্ছে, শেখাতে চাচ্ছে, সে আপনার কাছে জিম্মি না, আপনি তাকে কিনে ফেলছেন না। আর আপনি কেন এত স্টাডি করতে যাবেন? ভাই, প্রপারলি বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার জীবনের খুব অভিজ্ঞতা থেকে বলছি। হয়তো ওনাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে যারা এই অভিজ্ঞতার চূড়ান্ত সাক্ষী। আমি দেখেছি যারা ইন্ডাস্ট্রি নিয়ে ভেরিয়েশন বা বিভিন্ন ইন্ডাস্ট্রি নিয়ে খুব বেশি অভিজ্ঞতা নিয়েছে এবং আরও স্টাডি করেছে, তারা দিন শেষে ম্যানুফ্যাকচার হতে পারে নাই, উদ্যোক্তা হতে পারে নাই, আপন কর্মস্থলে যা করতে পূর্বে সে রাস্তাটা বেছে নিয়েছে। আমি বলছি আপনাকে, মার্কেট স্টাডি অ্যানালাইসিস, এত বেশি স্টাডি এখন না। আপনি শুধু এখন এই মুহূর্তে স্টাডি করবেন এই ব্যাপারটা নিয়ে যে আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে যাচ্ছি, যে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতে চাচ্ছি, এর আগামীর ভবিষ্যৎ কতটুকু আছে, এটা কতটুকু কতটুকু আমার গভর্নমেন্ট, আমার দেশ এটাকে কতটুকু সাপোর্ট করছে, এটা সম্ভাবনাময় কতটুকু জায়গা আছে, that's enough. আপনি একজনের উপরে ভরসা রাখুন, সেটা আমাদের উপরে রাখতে হবে এমন না। যারা জানে বিজনেস, যারা বিজনেস বুঝে, বিজনেস গাইডলাইন নিয়ে কাজ করে, এমন একজনের শরণাপন্ন হন, ওনাকে বলুন সব খুলে আপনার।
অবশ্যই আপনাকে একটা ভালো সাজেশন করবে এবং তাদের ছায়ায় থাকেন, নিঃসন্দেহে আপনাকে একটা সুপরামর্শ দিবে। ভাই, কথাগুলো কিন্তু আঘাত দিয়ে বলছি না, কথাগুলো বলছি আপনারা উদ্যোক্তা হন, আমি চাই, বাট স্টাডি করেন। বাট এমন স্টাডি করিয়েন না যে স্টাডি আপনাকে উদ্যোক্তা হতে বিমুখ করবে। স্টাডি করেন। Thank you. আসসালামু আলাইকুম।